বন্ধুরা, আজ আমি চলে এসেছি ব্যারাকপুরের দু হাজার পঁচিশের Durga Puja carnival অনুষ্ঠান দেখতে এবং তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাতে। এর আগের বছর মানে দু হাজার চব্বিশেও কিন্তু আমি তোমাদের Durga Puja carnival অনুষ্ঠান দেখিয়েছিলাম ব্যারাকপুরের, তাই আজও চলে এসেছি তোমাদের carnival অনুষ্ঠান দেখানোর জন্য। এই carnival আসা আসার আমার একটাই উদ্দেশ্য, ব্যারাকপুরের আশেপাশে যত ঠাকুর হয়, ব্যারাকপুর, সোদপুর, ইছাপুর, পলতা এবং কামারহাটি, এদিকে আরও যারা যা পুজো হয় সেগুলো তো আমাদের ঘুরে প্রত্যেক কটা দেখা সম্ভব হয় না, কিন্তু carnival অনুষ্ঠানে আসলে কিন্তু প্রত্যেকটি প্রতিমায় প্রায় দেখা কিন্তু হয়ে যায়। মানে যারা যারা carnival এ মানে অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেই প্রতিমাগুলি কিন্তু আমরা দেখতে পাই, তার কারণেই আজ আসা। দেখো এখান থেকে মানে এখানে অনুষ্ঠান শুরু হবে কিন্তু বিকেল চারটে থেকে, আর সাড়ে তিনটে থেকে কিন্তু দূর দূরান্ত থেকে সবাই কিন্তু এসে ভিড় জমাচ্ছে যারা যারা এই carnival অনুষ্ঠান দেখতে চায়। যারা যারা ব্যারাকপুরে থাকো এবং ব্যারাকপুরের আশেপাশে থাকো তারা কিন্তু জানো যে আমাদের ব্যারাকপুরেও কিন্তু carnival অনুষ্ঠান কিন্তু অনুষ্ঠিত হয়। বন্ধুরা দেখো, এখানে কিন্তু অলরেডি যারা যারা এখানে নৃত্য পরিবেশন করবে মানে সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করবে তারা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। মানে carnival অনুষ্ঠানের প্রথম পর্ব কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হবে। চারটে টাইম দেওয়া ছিল, এখন কিন্তু প্রায় পাঁচটা বাজে। তো দেখতে পাচ্ছ পাঁচটার সময় কিন্তু এখন শুরু হতে চলেছে। কিছুক্ষণের মধ্যে এখানে উপস্থিত হবে মাননীয় রাজ চক্রবর্তী মহাশয়, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয় কিন্তু এখানে এসে উপস্থিত হবেন। তারপরেই কিন্তু শুরু হবে আজকের অনুষ্ঠান। তো বন্ধুরা, এখন কিন্তু বাজে বিকেল পাঁচটা, আর এখনই কিন্তু শুরু হলো আজকের carnival অনুষ্ঠান, যেটা শুরু হয়েছিল ধুনুচি নাচ এবং ঢাকের বাদ্যি দিয়ে, মানে ঢাক ঢাকের তাল এবং ধুনুচি নাচের মাধ্যমে কিন্তু শুরু হয়েছিল আজকের এই carnival অনুষ্ঠান। তো দেখতেই পাচ্ছ অলরেডি মঞ্চে কিন্তু চলে এসছে মাননীয় রাজ চক্রবর্তী মহাশয় এবং আরও কিন্তু অনেকেই এসছিলেন, যারা যারা কিন্তু এখানে সবাই বসে আছেন এবং কিন্তু আজকের যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। যেহেতু বন্ধুরা আমি একটু পিছনে দাঁড়িয়েছিলাম, তার কারণেই আমি কিন্তু তোমাদের সেইভাবে যে ওখানে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে সেটা কিন্তু ভালোভাবে কিন্তু দেখাতে পারছিলাম না, কারণ একটু পরেই কিন্তু এখানে নৃত্য পরিবেশন করবেন নৃত্যশিল্পীরা, সেটাও কিন্তু তোমাদের আমি দেখাতে পারবো না। তার কারণে কিন্তু আমি চলে এসেছিলাম পুরো এলইডির সামনে, মানে যেখানে এলইডি লাগানো ছিল। যারা যারা দূরে দেখতে পারে তাদের জন্য তো এলইডি, তো আমি কিন্তু তোমাদের এই এলইডির মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। দেখো খুব সুন্দর কিন্তু এখানে নৃত্য পরিবেশন করছে নৃত্যশিল্পীরা, দেখতেই পাচ্ছ। আর এরপরে কিন্তু আমি তোমাদের দেখাবো একের পর এক কিন্তু প্রতিমা আসবে। যারা যারা এই carnival অনুষ্ঠানে অনুষ্ঠান মানে অংশগ্রহণ করেছে, যেই পুজো কমিটিগুলো, তারা কিন্তু একের পর এক কিন্তু তাদের ক্লাবের যে প্রতিমা সেগুলো নিয়ে আসবে এবং কিন্তু সেগুলো কিন্তু তোমাদের আমি দেখাবো। দেখো এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে যেই পুজোটি হয় সেটাই সেটাই কিন্তু পজিশন অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর দেখো তোমরা পুরো ভিডিওটা, বেশি কথা বলবো না। তো বন্ধুরা দেখো এখন কিন্তু একটা ক্লাব কিন্তু প্রবেশ করছে, মানিকডাঙ্গা মিলন সংঘ, যেটা কিন্তু এখন কিন্তু প্রবেশ করলো তাদের প্রতিমা নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই মুহূর্তে এখন এখানে যা ভিড় হয়েছে তোমাদের কি বলবো, মানে প্রচুর পরিমাণে কিন্তু দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু এসছে এই ব্যারাকপুরের carnival অনুষ্ঠান কিন্তু দেখার জন্য। যেহেতু আগে এই carnival অনুষ্ঠান শুধু হতো রেড রোড, মানে কলকাতার রেড রোডে কিন্তু এটা অনুষ্ঠিত হতো। এখন কিন্তু প্রত্যেকটি জেলায় জেলায় এবং মহকুমারেও কিন্তু পৌঁছে গেছে এই carnival অনুষ্ঠান। তো ব্যারাকপুরে তো আমি এই নিয়ে তিন বছর দেখছি, তো এই হচ্ছে আমার থার্ড বছর আর কি এখানে দেখা। এর আগের বছরে তোমাদের আমি দেখিয়েছিলাম ভিডিও, এই বছরে কিন্তু দেখাচ্ছি। এই একটি কিন্তু অলরেডি কিন্তু ক্লাব নিয়ে চলে এসেছে তাদের প্রতিমা, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু অনেকে কিন্তু অনেক রকম হয়েছে সেজে আসে। দেখো এই এই যে সেজে এসছে না, এগুলো কিন্তু আমার কিন্তু কিন্তু খুব ভালো লাগছিল, যেগুলো কিন্তু বাঁশের উপরে, এগুলো কিন্তু লম্বা মানুষ অ্যাকচুয়ালি, কিন্তু এগুলো কিন্তু বাঁশের উপর হাঁটছে। এটা কি ব্যালেন্স তোমরা শুধু দেখো। বন্ধুরা এখন যে ক্লাবটি এখানে তোমরা দেখতে পাচ্ছ তাদের কিন্তু এবছরের থিম ছিল হাজারদুয়ারি, যার কারণে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছিলাম গাড়ির উপরে ছিল একটি কামান, ঠিক আছে। সেই কামানটি তোমরা শুধু দেখো, মানে গোলা কামান যেগুলো হয় আর কি, সেগুলো কিন্তু এখানে একটা বানানো ছিল। আর নিচে কিন্তু লেখা ছিল হাজারদুয়ারি। তো এই বছর কিন্তু এই ক্লাবের ভাবনা ছিল আর কি, মানে থিম ছিল হাজারদুয়ারি প্যালেস, মানে মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেস, দেখতেই পাচ্ছ। এই দেখো এদের দুর্গা প্রতিমাটাও কিন্তু খুবই কিন্তু সুন্দর হয়েছিল, যেটা কিন্তু দেখা হয়নি, আজ কিন্তু carnival অনুষ্ঠানে কিন্তু আমরা দেখতে পেলাম। বন্ধুরা এখন প্রবেশ করছে কামারহাটির একটি ক্লাব, কামারহাটির দুর্গোৎসব সমিতি, এবং তাদের প্রতিমা কিন্তু আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো পুরো ভিডিওটা।
বন্ধুরা দেখো, এখন যে মায়ের প্রতিমাটি তোমাদের দেখাচ্ছি, এই প্রতিমাটি অপূর্ব, খুবই কিন্তু সুন্দর হয়েছে ছোটোখাটোর মধ্যে, যেটা কিন্তু আজ আমি দেখলাম এবং কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু দেখালাম, মানে কতটা সুন্দর হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে আরও একটি ক্লাব প্রবেশ করছিল, তাদের কিন্তু একদম সেই ধামসা মাদলে যে বড় বড় যে ঢোলগুলো হয় সেরকম টাইপের কিন্তু বড় বড় ঢোল নিয়ে কিন্তু বাজাচ্ছিল। আর পিছনে দেখতে পাচ্ছ মাথায় একের পর একটা হাঁড়ি এবং তার উপরে কিন্তু প্রদীপ জ্বালিয়ে নিয়ে কিন্তু নাচ করছিল আর কি, আর নৃত্য পরিবেশন করছিল, যেটা কিন্তু তোমরা অনেকেই দেখেছো, এটা অ্যাকচুয়ালি করে থাকে আদিবাসী সম্প্রদায়রা। তো দেখো এখানে বড় টাইপের ঢোল, যেটা কোনো যদি আদিবাসীদের কোনো অনুষ্ঠান হয় এই ঢোলগুলো কিন্তু দেখা যায়, সেগুলো কিন্তু Durga Puja তেও তোমরা দেখতে পাচ্ছ আর কি, মানে প্রজেকশন যে Durgapuja সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, দেখো এখন যে ক্লাবটি এখানে প্রবেশ করছে তারা কিন্তু ছৌ নাচের একটি কিন্তু দৃশ্য কিন্তু পরিবেশনা করতে চলেছে, দেখতেই পাচ্ছ তোমরা, যেখানে সিংহ সেজে আছেন এবং আছে মা দুর্গা, অসুর মহাদেবও কিন্তু আছে আর কি। তোমরা দেখো শুধু এই ছৌ নাচটা।
তো বন্ধুরা, Durga Puja carnival এর ভিডিও আজ কিন্তু এখানেই আমি শেষ করতে চলেছি, কারণ এখন তোমরা যে প্রতিমাটি দেখছো এরপরে কিন্তু আর কোনো প্রতিমা আর নেই। দু হাজার পঁচিশের ব্যারাকপুরের কার্নিভেল আজ কিন্তু এখানে শেষ হতে চলেছে, তাই ভিডিওটাও কিন্তু আজ এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।